নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে বৈশাখ 10ই মে শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে বৈশাখ 10ই মে শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে বৈশাখ 10ই মে শনিবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 5, ত্রয়োদশী অপরাহ্ন 5টা 15, চিত্তা নক্ষত্র রাত্রি 3টে 9, অসিক যোগ শেষ রাত্রি 3টে 4টে 12, তৈতিলকরণ অপরাহ্ন 5টা 15 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে বৈশাখ 10ই মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর রাহু, রবি আর বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, চন্দ্র আজকে তুলায়, তুলায় চন্দ্র চিত্তা নক্ষত্রে, আর শনি রাহু শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 26শে বৈশাখ 10ই মে শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আজকের দিনে ধনস্থানে রবি আর বুধের অবস্থান, আপনার ধনভাগ্য উৎপন্ন হবে। আর্থিক দিক দিয়ে নানা ক্ষেত্র থেকে প্রচুর অর্থ আগমনের পথ স্থির হবে। তবে আজকের দিনে মীন রাশির স্টুডেন্টরা বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য তারা দেখাবে। তাদের আজকের দিনে যদি রেজাল্ট বেরোয়, তাদের রেজাল্ট সকলের কাছে অবশ্যই সম্মানিত হবে। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিদ্যা বুদ্ধি বিকশিত হবে। মীন রাশি আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন, যথেষ্ট উন্নত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনার বিশেষ উন্নতি হবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে।
কর্মক্ষেত্রে নবজোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। মীন রাশি, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য সে অর্জন করবে। আজকের দিনে আপনি ভাতা ভগিনীর আনন্দ লাভ করবেন, ভাতা ভগিনীর সহচর্য লাভ করবেন, ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে মীন রাশি, রাশিতে শুক্র শনি রাহুর অবস্থান, আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো হবে। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে অস্থিরতা চলছিল তা অনেকটাই মিটবে। তবে আজকের দিনে অবশ্য শনিবার আপনি সকাল সকাল কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পিঁপড়ে, মোট কথা কালো জীবজন্তুকে কিছু না কিছু ভোজন করান, গরিব দুঃখী মানুষকে কিছু না কিছু দান করুন। আর আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে গিয়ে মেটে সিঁদুর কপালে আপনি তিলক কাটুন, হাতের চেটোর দুদিকে লাগান, দেখবেন এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশকে আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা 17378, 17378, 17378। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর হবে, আপনি যথেষ্ট এগিয়ে যেতে পারবেন আপনার কর্মজীবনের দিকে, আর আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা যেমন আপনার উন্নতি হবে, এদের দ্বারাই আপনি জীবনে বাঁচার রসদ পাবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে শনি মন্দির, শনি অশ্বত্থ সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল একটি খুঁড়িতে মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। আর সূর্যাস্তের পরে এবং একটা প্রদীপ বা একটা মোমবাতি বা একটা মোম একটা ধূপ জ্বালতে ভুলবেন না মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিঘিরানি এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে, আপনার জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আনবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সর্বজ্ঞ উন্নতি নিয়ে আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে বৈশাখ, আজ 10ই মে, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।